ফেনীর বিভিন্ন উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ইভটিজিং প্রতিরোধ কমিটি থাকলেও অনেকেরই তা অজানা। ফলে যৌন হয়রানির শিকার শিক্ষার্থীরা জানেন না কোথায় করতে হবে অভিযোগ। অন্যদিকে কমিটির পরিচালনা পর্ষদ থাকলেও তা শুধু নামেই, বাস্তবে এর কোনো কার্যক্রম চোখে পড়ে না। সংশ্লিষ্টরা বলছেন, কমিটির কার্যক্রম বাড়লে কমবে অনাকাঙ্ক্ষিত ঘটনা।
পত্রিকা, টেলিভিশন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম অহরহ চোখে পড়ছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যৌন হয়রানির খবর। অনেক ক্ষেত্রে প্রকৃত দোষী ধরা পড়লেও বেশিরভাগ ঘটনাই ধামাচাপা পড়ে যায়। সম্প্রতি এমন কিছু ঘটনা নাড়া দিয়েছে সবাইকে। শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের ঘটনা প্রতিরোধে রয়েছে ইভটিজিং বা যৌন হয়রানি প্রতিরোধ কমিটি, অথচ এর খবর জানা নেই অনেকেরই। ফেনীর বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানির প্রতিরোধে কমিটি থাকলেও চোখে পড়ে না তার কার্যক্রম।
কোনো ছেলে ডিস্টার্ব করলো তখন আমরা ম্যাডামকে আসি বলি, ম্যাডাম তখন হেড স্যার অথবা কমিটিকে জানান, তখন আমরা আমাদের এই সমস্যা সমাধান করেন।
ইভটিজিং কমিটি আছে প্রত্যেকটা স্কুলে। আমাদের এলাকাবাসী বা আমরা ইভটিজিং কমিটি সম্পর্কে এটা জানি না।
এই ঘৃণিত কাজগুলো সব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিরোধ করার জন্য সক্রিয় কমিটি, ইভটিজিং এবং যৌন হয়রানিমূলক সক্রিয় কমিটি রাখা উচিত এবং তাদের কার্যক্রম মনিটরিং করা উচিত।
স্থানীয় প্রশাসন বলছে, এই কমিটি সক্রিয় হলে শিক্ষা প্রতিষ্ঠানে কমে আসবে যৌন হয়রানির ঘটনা।
এ ব্যাপারে আমরা জিরো জিরো টলারেন্স, আমরা কোনো রকমভাবে এটা ছাড় দিব না। এর জন্য স্কুল পর্যায়ে কিন্তু একটি করে কমিটি আছে, কমিটিটা যেন সক্রিয়ভাবে কাজ করে এবং কোনো মাধ্যমিক স্কুলের আশেপাশে যেন এই ধরনের কোনো ঘটনা অপ্রীতিকর না ঘটে তার জন্য কিন্তু আগাম উদ্যোগ গ্রহণ করতে হবে।
ফেনীতে একুশটি কলেজ, একশো আটাত্তরটি বিদ্যালয় ও একশো ছত্রিশটি মাদ্রাসা রয়েছে। দ্রুত এই প্রতিষ্ঠানগুলোতে যৌন হয়রানি প্রতিরোধ কমিটি সক্রিয় করার দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের। Desk report, channel twenty four.